Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালোই রয়েছো। অনেক দিন পরে আজকে আবার ভিডিও নিয়ে চলে এসেছি। যেই মন্দিরটির কথা আজকে আমরা আলোচনা করব সেটি কিন্তু খুবই রহস্যময়ী একটি মন্দির। স্বপ্নাদেশে মন্দির তৈরির আদেশ হয়েছিল, শ'খানেক বলি দিয়ে পুজো হতো এই মন্দিরে। কোন মন্দিরের কথা বলছি তোমরা কি জানতে পারো? তোমরা কি জানো? জানলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। চলো তাহলে মন্দিরটি সম্পর্কে ডিটেলস জেনে নিই। রাজা কৃষ্ণচন্দ্রের মহিষখাগীর পুজো বাঙালির বিয়ের রীতি অনুযায়ী পুজো করা হয় মহিষখাগী কালীমাকে। মহিষখাগীকে দেওয়া হয় পান্তা ভাত, খয়রা মাছ এবং রুই মাছের ভোগ। আমার কুড়ে ঘরে থাকতে ভালো লাগছে না, তাড়াতাড়ি মন্দির তৈরি করে দে। রাজা কৃষ্ণচন্দ্র স্বপ্নাদেশ দেওয়ার পরে এক ফোঁটাও বিলম্ব করেননি তিনি। তৎক্ষণাৎ তিনি মন্দির তৈরি করার কাজ শুরু করেন। এরপর থেকেই 15 ফুট উচ্চতায় হাঁড়ি কাঠে 108টি মহিষ বলি দিয়ে শুরু হয় জাগ্রত দেবী মহিষখাগীর বিশেষ পুজোর্চনা। শান্তিপুরে শহরের প্রায় 350 বছরের প্রাচীন মহিষখাগী কালী মাতার পুজোর ইতিহাস কিন্তু অনন্য। শোনা যায় এই স্থানে এক তান্ত্রিকের হাতে পুজোর সূচনা হয়। পরবর্তীতে চট্টোপাধ্যায়ের বংশের কাঁধে পুজোর দায়িত্বভার পড়ে। কিন্তু দেবীর মন্দির না থাকায় স্বপ্নাদেশে মন্দির নির্মাণ করেন স্বয়ং নদিয়ার মহারাজ কৃষ্ণচন্দ্র। বর্তমানে স্থানীয় বারোয়ারির তত্ত্বাবধানেই হয়ে আসছে এই জাগ্রত কালী মায়ের পুজো। প্রথম দিকে মন্দির ছিল একটি কুঁড়ে ঘরের আদলে। পুজোটি আগে ছিল চট্টোপাধ্যায় বংশের দায়িত্বে, পরে তারা বারোয়ারির হাতে দিয়ে যান পুজোর দায়িত্বভার। আগের মন্দির বহু প্রাচীন হয়ে যাওয়ায় এখন মন্দিরটি নতুন করে নির্মাণ হয় এলাকাবাসীর সহযোগিতায়। শোনা যায় বাঙালি বিয়ের রীতি অনুযায়ী পুজো করা হয় মহিষখাগী কালী মাকে। মাকে প্রথম পাটে তোলার সময় থাকে একাধিক নিয়ম রীতি। পাটে তোলার পরে মন্দির প্রাঙ্গণ পরিষ্কার করে সেদিন ভোর রাতে হয় দধিমঙ্গল। তারপরে অমাবস্যা শুরু হলে বিয়ের রীতি মেনেই পুজো করা হয় দেবীকে। পরের দিন পালন করা হয় বাসি বিয়ের রীতি। বাসি বিয়ের রীতি অনুযায়ী পূজিতা হন মা। পুজো সম্পন্ন হওয়ার পর কাঁধে করে মাকে নিয়ে যাওয়া হয় নিরঞ্জনের জন্য। পুজো উদ্যোক্তাদের কাছে জানা যায় বহু বছর আগে এই পুজোর উৎসর্গ করা হতো মহিষকে, পরবর্তীতে পাঠা বলি। তবে অনেক বছর আগে একবার পূজা অর্চনা করতে দেরি হয়ে যাওয়াতে বলি উৎসর্গের সময় পেরিয়ে যায়। সেদিন থেকেই মহিষখাগী কালী মায়ের পুজোতে কোনো রকম বলি উৎসর্গ করা হয় না। সেই থেকেই বন্ধ হয়ে যায় মহিষখাগী মাতার পুজোতে বলি প্রথা। তবে নিরঞ্জনের আগে মাতা মহিষখাগীকে দেওয়া হয় পান্তা ভাত, খয়রা মাছ এবং রুই মাছের ভোগ। যদিও এই পুজোকে কেন্দ্র করে সারা শান্তিপুরবাসী মেতে ওঠেন দীপাবলির আনন্দে। দেবীর নিরঞ্জনের ক্ষেত্রে রয়েছে দেবী ও ভক্তদের মেলবন্ধন। ভক্তদের কাঁধে করেই নিরঞ্জন যাত্রায় নিয়ে যাওয়া হয় দেবী মহিষখাগীকে।
মনের ভক্তি ও মায়ের আগমনের আহ্বান জানিয়ে চিৎকার করতে থাকে হাজার হাজার ভক্তবৃন্দ। আর রাস্তার দুপাশে দাঁড়িয়ে দেখেন এলাকাবাসী। তাহলে গাইস, আজকে তোমাদের মহিষখাগী মায়ের মন্দির সম্পর্কে জানতে ঠিক কেমন লাগলো সেটি কিন্তু জানাতে ভুলবে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে কিন্তু ভুলো না। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। Bye guys.